নমস্কার সুপ্রিয় দর্শকবৃন্দ, Ananter sur চ্যানেলে আপনাদের স্বাগত জানাই।
নমস্কার সুপ্রিয় দর্শকবৃন্দ।
আজ আপনাদের শোনাবো শ্রী শ্রী ঠাকুরের শ্রীমুখে গল্প কথা। তত্ত্ব আলোচনায় যেমন ঠাকুরের ছিল দ্রষ্টার ভূমিকা, তেমনি গল্প বলতেও ঠাকুর ছিলেন একজন পাক্কা গপ্পে। যেমন ছিল তার বচন বিন্যাস, তেমনি সুধা খরা কণ্ঠ, সহজেই তা হয়ে উঠত রসোত্তীর্ণ। ঠাকুর বলেন, যোগ যাগ তপস্যা দ্বারা ভগবান লাভ করা যায় না, কিছু শক্তি আহরণ করা যায়, তাহাও বাধক। ভক্ত শুধালেন, তবে কিসে পাওয়া যায়? ঠাকুর বলেন, কৃপা দ্বারা। ভক্ত জিজ্ঞাসা করেন, সে কৃপা লাভ কি করে হয়? ঠাকুর বললেন, ধৈর্যের সহিত, সহিষ্ণুতার সহিত, সম্পূর্ণ নির্ভরতার দ্বারা। এসব কথোপকথন হয়েছিল ঠাকুরের সঙ্গে তারই আশ্রিত ভক্ত মাধব মজুমদারের। তখন তিনি জামালপুরে। নানা কথা প্রসঙ্গে ঠাকুর একটি গল্পের অবতারণা করলেন। গল্পটি ছোট করে বলছি এখানে। নির্জন সাপত সংকুল অরণ্য, চারিদিকে ঘন বনবিথার, তারই মধ্যে ধ্যানাসনে কৃচ্ছ সাধনে রত এক সংসার বিরাগী। দিনের পর দিন, বছরের পর বছর অতিক্রান্ত হয়ে গেল, তখনও তিনি যোগ যাগ তপস্যায় মগ্ন। একদিন মহর্ষি নারদ চলেছেন সেই পথ দিয়ে। তপস্বী তাকে চিনতে পেরে জিজ্ঞেস করলেন, প্রভু কোথায় গমন করছেন? মহর্ষি বললেন, ঠাকুর দর্শনে বৈকুণ্ঠে যাচ্ছি। সাগ্রহে তপস্বী বললেন, মহর্ষি ভালোই হলো, আপনি ঠাকুরকে একবার কৃপা করে জিজ্ঞাসা করবেন, আমার তো বহুদিন কেটে গেল এই তপস্যায়, এখন আর কত বাকি তার দর্শন পেতে। শুধু তাই নয়, ফেরার পথে এর উত্তরও জানিয়ে যেতে বললেন তাপস মহর্ষিকে। তিনি সম্মতি জানিয়ে আবার পথ চলতে লাগলেন। কিছু কিছু দূর যেতে না যেতেই দেখা হয়ে গেল এক পাগলের সঙ্গে। আপন ভোলা ভাব, বিশ্বাসে অটল, ধ্যান ভজনের ধার ধারে না, শুধু নির্ভর করে বসে আছে। মহর্ষির গন্তব্যস্থানের সন্ধান জেনে পাগল বলল, হে মহর্ষি, তুমি আমার ঠাকুরকে জিজ্ঞাসা করো, সাধন ভজন পূজন বিনা গাজা আমার ভিজবে কিনা। ফিরিবার পথে আমাকে উত্তরটি জানিয়ে যেও। মহর্ষি নারদ বৈকুণ্ঠে প্রবেশ করলেন, উপনীত হলেন ঠাকুর সমীপে। বললেন তপস্বী ও পাগলের কথা। প্রার্থনা করলেন দুজনার প্রশ্নের উত্তর। প্রথমে তো ঠাকুর তপস্বীকে চিনতেই পারলেন না। অনেক বলার পর তার খেয়াল হলো এবং বললেন, ওহো, তার তো কিছুই হয়নি, দর্শন লাভে তার আরো বহুকাল বাকি। এবারে এলো পাগলের প্রসঙ্গ।
ঠাকুর যেন আনন্দে উৎফুল্ল হয়ে বলতে লাগলেন, সেই শান্তিরামের কথা বলছো? সে তো আমার ভক্ত এবং অতি প্রিয়। বহু পূর্বেই তার স্থান বৈকুণ্ঠে নির্ধারিত হয়ে আছে। সে নিত্য মুক্ত, যখন ইচ্ছা তখনই সে আসতে পারে। বৈকুণ্ঠ থেকে ফেরার পথে তপস্বীর সঙ্গে সাক্ষাৎ হলো মহর্ষির। তিনি বললেন ঠাকুরের কথা। তপস্বী বিস্ময়াবিষ্ট কণ্ঠে বললেন, এ হতেই পারে না। আমি এত দীর্ঘকাল কঠোর তপস্যায় কৃচ্ছ সাধন করেছি, আর আমার কিছুই হয়নি। এখনো বহুকাল বাকি ঠাকুর দর্শনে। হতেই পারে না। আসল কথা, তুমি বৈকুণ্ঠে যাওইনি। যদি গিয়েই থাকো আর ঠাকুর দর্শনে পেয়েই থাকো, তাহলে বলো দেখি, তুমি যখন দর্শন পেলে তখন ঠাকুর কি করছিলেন? মহর্ষি বললেন, আমি দেখলাম ঠাকুর এক হাতে সূচ আর অন্য হাতে একটা হাতি নিয়ে খেলা করছেন। আঙুলে পাকিয়ে সূচের ছিদ্রের মধ্যে দিয়ে হাতিকে আসা যাওয়া করাচ্ছেন। তপস্বী অবিশ্বাসের হাসিতে মহর্ষিকে করলেন উপহাস। নারদ একটু মৃদু হেসে চলে এলেন শান্তিরামের কাছে। ঠাকুরের কথা শান্তিরামকে বলায় সে আনন্দে নৃত্য করতে করতে গান ধরল, শান্তিরাম তুই বগল বাজা, গোলকে তোর ভিজবে গাজা। মহর্ষি শান্তিরামকে থামিয়ে দিয়ে সূচ আর হাতির কাহিনী বললেন। শান্তিরাম বলল, আরে এমন কি ব্যাপার, যার ইচ্ছায় বিশ্ব ব্রহ্মাণ্ড ওলট পালট হতে পারে, যিনি সৃষ্টি স্থিতি লয়ের কর্তা, তার অসাধ্য কি আছে? একটা সূচের ছিদ্র দিয়ে হাতি পারাপার করা আশ্চর্য মনে করো? তোমার যে এমন বুদ্ধি হলো, এটাই আশ্চর্য। গল্পটি শেষ হলে ঠাকুর আবারও বলেছিলেন, যোগ যাগ তপস্যায় ভগবান পাওয়া যায় না, চাই বিশ্বাস আর নির্ভরতা। এই দুটো থাকলেই কিস্তি মাত। সব কাজের মধ্যেই মেলে তার প্রত্যক্ষ স্পর্শ। তিনি তো সঙ্গে সঙ্গেই থাকেন, দেখার চোখ নেই তাই আমরা দেখি না। আপনাদের কেমন লাগলো গল্পটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।